মনে হয় না কখনো জীবন ঠিকই চলছে, কিন্তু বুকে চাপা চাপ, মাথা ভারী লাগে? আজ যে দোয়াটা বলবো, এই দোয়াটা একজন মানুষের পুরো জীবন বদলে দিয়েছিল। একদিন এক মানুষ ছিল, সবার চোখে সে খুব সুখে, কাজ আছে, পরিবারও আছে, হাসিও আছে, কিন্তু হৃদয়ের ভিতরটা সব সময় ভারী লাগতো। কাজ করতে গেলেই মনে হতো, হবে তো, আমি পারবো তো। নামাজে দাঁড়াইলেই চিন্তা মাথায় চেপে বসতো, বুকের ভিতরে চাপ চাপ চাপ, কোনো কিছুতেই মন বসে থাকতো না। একদিন সে আর সহ্য করতে না পেরে এক আলেমের কাছে গেল, সব কথা খুলে বলল। আলেম শান্ত সুরে বললেন, বাবা, এই অনুভূতি শুধু তোমার না, নবী মুসা আলাইহিস সালামেরও বুকে এমন চাপ ছিল। আল্লাহ যখন তাকে বড় দায়িত্ব দিলেন, তখন তার বুক ভার হয়ে গেল, জিহ্বা জড়িয়ে যেত, কাজ কঠিন মনে হতো। মানুষটা ভয়ে জিজ্ঞেস করল, তাহলে নবী মুসা আলাইহিস সালাম কি করলেন? আলেম বললেন, উনি আল্লাহকে ডাকলেন, একটা দোয়া করলেন এবং সেই দোয়াটাই তার জীবন বদলে দিল। বুক হালকা হলো, কাজ সহজ হয়ে গেল, তার ভয় আল্লাহ তুলে নিলেন। মানুষটা কাপা গলায় বলল, হুজুর, আমাকে দোয়াটা শিখান। আলেম হেসে বললেন, এই যে তোমার ভিতরের ভার হালকা করার দোয়াটা, এটা সূরা তোহাতে আল্লাহ নিজে শিখিয়েছেন। রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। হে আমার রব, আমার বুকে প্রশান্তি দিন, আমার কাজকে সহজ করে দিন, আমার জিহ্বার জড়তা দূর করে দিন। সেই মানুষটা প্রতিদিন হৃদয়ে দিয়ে এই দোয়াটা পড়তে লাগলো। দিন যায়, ধীরে ধীরে বুকের সেই ভার গলে যেতে লাগলো, চিন্তা শান্ত হলো, হৃদয় নরম হলো। আগের কাজ, আগের পথ সব একই, কিন্তু এবার তার ভেতরটা বদলে গেল। কারণ যে দোয়া নবী মুসা আলাইহিস সালামের জীবন বদলে দিয়েছিল, সেই দোয়াই তার হৃদয়ে প্রশান্তি নামিয়ে দিল। তুমিও মন থেকে এই দোয়াটা বলো, যে চিন্তাই থাকুক, যে চাপে থাকুক, আল্লাহ তোমার বুকটাও হালকা করে দিবেন, তোমার পথও সহজ করে দিবেন ইনশাআল্লাহ।